এটাই সেই সবচেয়ে উদ্ধত খুনি যাকে এর আগে আমি কখনো দেখিনি। আদালতে বসেই সে হাসছিল, এমনকি ভিকটিমের পরিবারের সঙ্গে প্রকাশ্যে উপহাসও করেছিল। সে বলেছিল, আমি শিগগিরই বাড়ি ফিরব, আমি আমার পরিবারকে ভালোবাসি। শেষ পর্যন্ত বিচারক তার ধৈর্য হারিয়ে ফেলেন এবং কয়েকটি কথাতেই তাকে এমনভাবে অনুতপ্ত করেন যে আদালত কক্ষের সবাই তৃপ্তি অনুভব করে। লোকটির নাম ছিল ড্যান্টা রাইট। বয়স তখন মাত্র সতেরো বছর, কিন্তু ইতিমধ্যেই সে বহু অপরাধে জড়িয়ে পড়েছিল। ছোটবেলা থেকেই সে মারামারি আর ছিনতাই শুরু করে, আর যখন সে আরও অভিজ্ঞ ও নির্ভীক হয়ে ওঠে, তখন এমন পর্যায়ে পৌঁছে যায় যে নিজের সহপাঠীকেই গুলি করে হত্যা করে। ভিকটিমের নাম ছিল জর্ডান। বয়স ছিল মাত্র আঠেরো বছর। সে লম্বা, সুন্দর চেহারার এবং মেধাবী ছাত্র ছিল। খেলাধুলাতেও খুব ভালো ছিল। বিশেষ করে ফুটবলে সে স্কুল টিমের অন্যতম সেরা খেলোয়াড় ছিল। শিক্ষক ও অভিভাবকরা তাকে গর্বের চোখে দেখতেন, সহপাঠীরাও তাকে শ্রদ্ধা করত। কিন্তু দু হাজার ষোলো সালের চার অক্টোবর জর্ডানের উজ্জ্বল ভবিষ্যৎ থেমে যায় চিরতরে। সেদিন ড্যান্টা এবং আরও দুজন অসভ্য বন্ধু রাস্তায় ঘুরছিল। তারা দেখে জর্ডান বাড়ি ফিরছে আর তার সুন্দর দামি জুতো দেখে লোভ হয়। তারা তাকে আক্রমণ করে এবং মারামারি শুরু করে। শেষে ড্যান্টা জর্ডানের মাথায় গুলি করে বসে। ঘটনাস্থলেই জর্ডানের মৃত্যু হয়। তিনজন আতঙ্কে পালিয়ে যায় এবং জর্ডানের জুতো নিয়ে যায়। তবে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজের কারণে পুলিশ দ্রুতই তাদের গ্রেফতার করে। যুক্তরাষ্ট্রের আইনে আঠেরো বছরের নিচে অপরাধীরা আদালতে প্লিয়া বার্গেইন বা অপরাধ স্বীকারের মাধ্যমে কিছুটা শাস্তি লাঘবের সুযোগ পায়, বিশেষত যদি ভিকটিমের পরিবার সম্মতি দেয়। দু হাজার সতেরো সালের জুন মাসে মিশিগানে শুনানি অনুষ্ঠিত হয়। জর্ডানের মা ছিলেন ভেঙে পড়া এক নারী। তিনি ছেলেকে বড় করেছেন অনেক কষ্টে, কিন্তু তার চোখের সামনে ছেলেটি পৃথিবী থেকে চলে গেছে। ছেলের মৃত্যুর পর তিনি পুরো বাড়ি জুড়ে জর্ডানের ছবি টানিয়ে রাখেন, তার প্রিয় হুডি পরেন, এমনকি নখে জর্ডানের জার্সি নম্বর আঁকিয়ে রাখেন। তিনি তার ঘরের কিছুই নাড়িয়ে দেননি, যেন জর্ডান এখনও স্কুলে গেছে, ফিরে আসবে। রাতে ঘুম আসে না, ছেলের ছবিটা বুকে নিয়ে সামান্য সময়ের জন্য ঘুমিয়ে পড়েন। তবুও তিনি খুনিকে ক্ষমা করার সিদ্ধান্ত নেন, কারণ তিনি চেয়েছিলেন ছেলেটির বয়সী এক তরুণকে দ্বিতীয় সুযোগ দিতে। শুনানির সময় তিনি ভেঙে পড়েছিলেন এতটাই যে কথা বলতেও পারেননি। তিনি বলেছিলেন, তোমার কাজের ফল তুমি কারাগারে পাচ্ছ, কিন্তু তুমি আমার জীবনেও এক ফাঁকা কারাগার তৈরি করে দিয়েছ। তুমি হয়তো একদিন মুক্তি পাবে, কিন্তু আমি কখনো মুক্তি পাব না। তুমি এখনও বেঁচে আছো, কিন্তু জর্ডানের কোনো ভবিষ্যৎ নেই। তার হয়ে শেষ পর্যন্ত তার এক আত্মীয় কথা বলেন। অন্যদিকে ড্যানটা কোনো অনুশোচনা দেখায়নি। সে হাসছিল, মাথা নাড়ছিল এমনভাবে যেন এটা কোনো তুচ্ছ ব্যাপার। সে ভাবছিল, আমি নাবালক, তাই নিশ্চয়ই মুক্তি পাব।
এমনকি সে ভিকটিমের পরিবারের মুখের দিকেও তাকিয়ে উপহাস করছিল, আমি শিগগিরই বাড়ি ফিরব, আমি আমার পরিবারকে ভালোবাসি। তার এই অমানবিক আচরণে বিচারক রাগে ফেটে পড়েন। তিনি কিছুক্ষণ নীরব থেকে বলেন, আমার তেইশ বছরের বিচার জীবনে আমি কখনো কোনো প্লিয়া বার্গেইন প্রত্যাখ্যান করিনি, কিন্তু তোমার হাসি, ঠাট্টা, মাথা মারা দেখে মনে হচ্ছে এই খুন তোমার কাছে কোনো ব্যাপারই না। আমি খুবই প্রলুব্ধ হচ্ছি এই সমঝোতা বাতিল করতে এবং মামলাটি সরাসরি বিচারে পাঠাতে। যদি সেখানে তুমি দোষী প্রমাণিত হও, তাহলে তোমাকে আজীবন কারাগারে থাকতে হবে, অর্থাৎ তুমি সেখানেই মরবে। এই কথাগুলো শুনে ড্যান্টার মুখের হাসি মিলিয়ে যায়। সে হতভম্ব হয়ে নিজের আইনজীবীর দিকে তাকায়। আইনজীবীও বিব্রত ছিলেন, তবুও ক্লায়েন্টকে বাঁচানোর চেষ্টা করেন। তিনি বলেন, আমার ক্লায়েন্ট ভয়ে এবং পরিবারের কথা ভেবে হাসছিল, এতে কারো প্রতি কোনো অসম্মান ছিল না। সে মাত্র সতেরো বছরের কিশোর, তার কিছু মানসিক সমস্যা আছে। কিন্তু বিচারক এসব কোনো কথাই বিশ্বাস করেননি। অবশেষে ড্যান্টা রাইটকে বাহান্ন বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এই রায় তার উদ্ধত জীবনের সঠিক সমাপ্তি ছিল। এবার দেখা যাক আরেকজন আরও উদ্ধত অপরাধীর গল্প, ব্রাইস রোডস। বয়স ছাব্বিশ বছর। সে কেন্টাকি অঙ্গরাজ্যের এক কুখ্যাত অপরাধী। তরুণ বয়সেই ধর্ষণ ও খুনের মামলায় বহুবার জেলে গেছে। দু হাজার ষোলো সালে সে আরও হিংস্র হয়ে ওঠে। একজনকে মাত্র কয়েকশো ডলারের জন্য হত্যা করে, এরপর আরও দুই কিশোরকে খুন করে। সেই বছরের সেপ্টেম্বর মাসে তাকে আদালতে আনা হয়। এটি ছিল জামিন শুনানি। জামিন পেলে সে বিচারের আগ পর্যন্ত মুক্ত থাকতে পারত, কিন্তু ব্রাইস আদালতে ঢোকার সময়ই বিশৃঙ্খলা সৃষ্টি করে। পুলিশ তার মুখে মুখোশ এবং বেঁধে রেখেছিল, কারণ আগে সে অফিসারদের ওপর থুথু ফেলেছিল। তবুও সে চুপ থাকেনি, চিৎকার করতে থাকে। বিচারক তাকে উপেক্ষা করলেন এবং অভিযোগ পাঠ করতে থাকলেন, কিন্তু ব্রাইস এরপর বিচারককেই ধুমকি দিতে শুরু করে। অবশেষে বিচারক তাকে হত্যা এবং তৃতীয় ডিগ্রি সন্ত্রাসী ধুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেন। তবে নানা কারণে মামলা দীর্ঘায়িত হয় এবং দু হাজার একুশ সালে আবার শুনানি শুরু হয়। সেই সময়ও ব্রাইসের কোনো অনুশোচনা ছিল না। সে ভিকটিমের পরিবারের দিকে তাকিয়ে হাসছিল, চুমু ছুড়ে দিচ্ছিল, ব্যঙ্গাত্মক ভঙ্গি করছিল। বিচারক তাকে সতর্ক করেন, মিস্টার রোডস, আপনি হাসছেন কেন? ব্রাইস উত্তর দেয়, কারণ আমি হাসতে পারি, হাসা কোনো অপরাধ নয়। বিচারক বলেন, আমি বলিনি এটা অপরাধ, আমি বলেছি চালিয়ে যান। শেষ পর্যন্ত তার অমানবিক আচরণ এবং তিনটি হত্যার দায়ে ব্রাইস রোডসকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন একসঙ্গে দেখি পৃথিবীর আরও অজানা সব তথ্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।